এবার খুব অসম্মানজনক একটা মামলা হলো শেখ পরিবারের বিরুদ্ধে। সেখানে শেখ হাসিনা, শেখ রেহানা, টিউলিপ, রাদওয়ান মুজিব ববি না কি নাম সহ তেপ্পান্ন জনের বিরুদ্ধে গ্রেপ্তারি পরোয়ানা জারি হয়েছে। বিষয়টা কি জানেন? প্লট বরাদ্দ। এই গোপনে প্লট বরাদ্দ নিয়ে একেবারে রীতিমতো ফেসে গেল। এটা খুবই অসম্মানজনক। তাদের মাপের মানুষ এই রাজউকের এই প্লটের দিকে হাত বাড়ানো ঠিক হয়নি। এখন দেখেন, এই দুর্নীতি দমন কমিশন মামলা দায়ের করলো, সেই টিউলিপ এখন ব্রিটিশ মন্ত্রী, সাবেক মন্ত্রী, এমপি, এমপি তো মানে ব্রিটেনের আইনসভার সদস্য, বাংলাদেশের এই প্লট কেসে ধরা খেয়ে এখন তার বিরুদ্ধেও গ্রেপ্তারি পরোয়ানা জারি হলো। দুর্নীতি দমন কমিশনে দায়ের করা পৃথক তিনটি মামলার অভিযোগপত্রে আমলে নিয়ে ঢাকা মহানগর জ্যেষ্ঠ জজ মোহাম্মদ জাকির হোসেন রোববার এই আদেশ দেন। সূত্র বলছে, প্লট বরাদ্দে দুর্নীতির অভিযোগে পৃথক তিনটি মামলায় তেপ্পান্ন জনের বিরুদ্ধে সম্প্রতি আদালতে অভিযোগপত্র জমা দেয় দুদক। এই অভিযোগপত্র আমলে নেওয়ার বিষয়ে শুনানির দিন ধার্য ছিল। মামলার অভিযোগপত্রে আসামি শেখ হাসিনা সহ তেপ্পান্ন জন পলাতক থাকায় আদালত অভিযোগপত্র আমলে নিয়ে তাদের বিরুদ্ধে গ্রেপ্তার পরোয়ানা জারি করে। এর আগে প্লট দুর্নীতির মামলায় আরও একটি মামলায় শেখ হাসিনা এবং তার মেয়ে সাইমা ওয়াজেদ পুতুলের বিরুদ্ধে গত দশই এপ্রিল গ্রেপ্তারি পরোয়ানা আদেশ জারি করে। এখানে বলা হচ্ছে, পরস্পর যোগসাজশে ক্ষমতার অপব্যবহার ও বিভিন্ন অনিয়মের মাধ্যমে রাজউকের পূর্বাচল নতুন শহর প্রকল্পে ষাট কাঠার প্লট বরাদ্দ নেওয়ার অভিযোগে ছয় মামলা শেখ হাসিনা এবং তার পরিবারের সাতজনের বিরুদ্ধে গত দশই মার্চ অভিযোগপত্রের অনুমোদন দেয় দুদক। মানে জয়, পুতুল টুতুল সব এর মধ্যে আছে, এটা কোনো দরকারই ছিল না। দুদকের অভিযোগপত্র অনুযায়ী বিভিন্ন দুর্নীতি, অনিয়ম এবং দুর্নীতির মাধ্যমে শেখ হাসিনা এবং শেখ রেহানা সহ তাদের পরিবারের সদস্যদের নামে পূর্বাচলে রাজউকের প্রতিটি দশ কাঠা করে মোট ষাট কাঠার প্লট বরাদ্দ দেওয়ার অভিযোগ আনা হয়েছে মামলায়। আমি আগেই বলেছি যে এই এইসব মানে জায়গায় হাত দেওয়া উচিত হয়নি। পূর্বাচল, উত্তরা এই জায়গাগুলো হলো মধ্যবিত্ত, উচ্চবিত্ত এরকম শ্রেণীর। উচ্চবিত্ত মানে যারা আবার সরকারি চাকরিজীবী করে, ঢাকা শহরে প্লট কেনার ক্ষমতা নাই, তাদের জন্য রাজউক এই বিভিন্ন পূর্বাচল, উত্তরা এইসব জায়গায় ডেভেলপ করছে। এই জায়গায় যদি শেখ হাসিনার মাপের মানুষ এবং তাদের তার পরিবারের অধিকাংশ সদস্য বিদেশে থাকে, তাদের সম্পত্তি, টাকা পয়সা কোনো কিছু অভাব নেই, তারপর এখানে হাত বাড়ানো। এখন এই যে মামলা খাওয়া, সেই ব্রিটিশ এমপিগিরি করতেছিল, মন্ত্রীগিরি করতেছিল, সেই টিউলিপ সিদ্দিক এখন সেও ধরা খেল, তার নামেও হচ্ছে প্লট। এখন কত বড় এই এই অভিযোগের কাগজপত্র যখন নাকি যাবে, ইতিমধ্যে ব্রিটিশ পত্রিকা বলেছে যে এই টিউলিপ সিদ্দিকের বিরুদ্ধে মামলা হতে পারে আজকে এবং গ্রেপ্তারি পরোয়ানা জারি হবে। তাহলে এই ঘটনাগুলো যখন ব্রিটিশ পত্রপত্রিকায় যাবে তখন এই টিউলিপ সিদ্দিকের কোনো মান সম্মান থাকবে? বা শেখ হাসিনা তারও বাকি, সে কত মানে বড় গলায় বলতো যে আমার চাওয়া পাওয়ার কিছু নেই, আমার একটাই লক্ষ্য বাবার স্বপ্ন পূরণ করা, সেটাকে সোনার বাংলা প্রতিষ্ঠা করা। এই সোনার বাংলা করতে যেয়ে তো নিজেদের বাংলাগুলিও তো একেবারে কোনো ছাড় দেয়নি, সেখান থেকেও তারা হাত বাড়াইলো এবং যার কারণে এখন এই মামলা। দর্শক ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।